আমাদের চিড়িয়াখানার টিকিট কিন্তু অনলাইন অ্যাডভান্স বুকিং করা যাচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে।
অনলি চাইল্ড থেকে রাতারাতি জয়েন্ট ফ্যামিলি জয়েন করা, সব কাজিনসদের নাম মনে রাখাটাই তো।
চল চল, সবাই এসে গেছে।
এত বড় স্টার্টআপের ফাউন্ডারের সাথে বিয়ে হলে অর্ধেক সময় তো ওই ভিডিও কলেই কেটে যাবে।
নতুন ঘরবাড়ি, নতুন ফ্যামিলি, নতুন নিয়ম কানুন। বিয়ের পর অনেক কিছু পাল্টে যায়।
কিন্তু শুধু আমার জন্য কেন?
অনুরাধা, বিজয়, শুভ্র।
আর ডাক না।
এই যে নিজের স্টার্টআপ নিয়ে এত বিজি থাকে, বিয়ের পরে কতটা টাইম বার করতে পারবে জানি না।
ভাগ্য ভালো, বিয়ের জন্য টাইম বার করতে পেরেছে।
করতে হয়েছে।
নতুন জীবন শুরু করার দায়িত্ব কিছুটা আমার, কিছুটা আমাদের।
ঐতিহ্যকে ধরে চলি, নতুন গল্প লিখে চলি। আমরা রিভার কোণে, আমরা বাংলার ঐশানী।
যে কোনো ধরনের ইন্স্যুরেন্সের জন্য আপনারা মিস্টার কিষণ কুমার আগরওয়ালকে nine eight three one two seven eight one five eight নম্বরে যোগাযোগ করতে পারেন।
Twenty four into seven ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
Twenty four into seven তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Exclusive jewellery collection D T C London द्वारा best showroom award winner R R Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी आर आर अग्रवाल ज्वेलर्स, रिश्ता भरोसे का।
নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। শীত তো চলেই এলো, আর শীতকাল মানেই মিঠে রোদ গায়ে মেখে বেরিয়ে পড়া। বাচ্চা, বড় কিংবা বয়স্কদের বেড়ানোর প্রথম চয়েস হলো আলিপুর চিড়িয়াখানা। কিন্তু কেন? আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের মধ্যে রয়েছেন আলিপুর চিড়িয়াখানার director mister Shubhankar Sengupta. Sir, প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
Thank you. হ্যাঁ,
স্যার, কি মনে হয় সব প্রজন্মের মানুষের প্রথম চয়েস আলিপুর চিড়িয়াখানা, এটা কেন? মানে কিসের টানে এত মানুষের ঢল নামে এই আলিপুর চিড়িয়াখানা?
জীবজন্তু এবং তাদের নড়াচড়া, লাইভ অ্যানিমালস পার্টিকুলারলি, এটা দেখতে সকলে খুব পছন্দ করে। আর আলিপুর চিড়িয়াখানার যেটা সব থেকে বড় বৈশিষ্ট্য, অন্য কোনো জায়গায়, অন্য কোনো শহরে, একদম শহরের প্রাণকেন্দ্রে এরকম কোনো চিড়িয়াখানা নেই। ফলে খুব সহজে পৌঁছানো যায়। এবং চিড়িয়াখানা এই বছরে দেড়শো বছর বয়স হলো, এত পুরনো চিড়িয়াখানাও কোথাও নেই। ফলে আজকের যারা বাচ্চারা আছে বা যারা বয়স্ক লোক আছেন, তারা তাদের ছোটবেলা থেকে যেমন দেখে এসেছেন যে এই চিড়িয়াখানা, তো এটা একটা বলা যেতে পারে Kolkata র বা বাঙালি বা পশ্চিমবঙ্গবাসীর একটা কালচারের মধ্যে এটাও একটা অঙ্গ হয়ে গেছে। সেই জন্য শীতকাল মানেই চিড়িয়াখানা, এবং সেটা আলিপুর চিড়িয়াখানা।
তো স্যার, এখানে তো শুধু পশু পাখি দেখতে আসা হয় না, মানুষজন এখানে পিকনিক করতেও আসে। তো আপনারা কিভাবে চিড়িয়াখানার স্বচ্ছতা বজায় রেখে চলছেন?
হ্যাঁ, এই জিনিসটাও সেই দেড়শো বছরের লিগেসি বলা যেতে পারে। কারণ মডার্ন ডে যে কনসেপ্ট আছে, সেখানে কিন্তু এই ধরনের কোনো জায়গায় পিকনিক বা খাবার নিয়ে ঢোকা অ্যালাউড নয়। আমাদের আমরাও সেটা সব সময় চেষ্টা করছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা খাবার নিয়ে ঢোকাটা বন্ধ করতে পারিনি। আমরা চাই যে আগামী দিনে এটা বন্ধ হোক, কিন্তু লোকে আসে, খাওয়া দাওয়া করেন। তার জন্য আমাদের যেটা সব থেকে বড় এই শীতকালে করতে হয়, আমাদের স্পেশাল হাউসকিপিং স্টাফ রাখতে হয়। দিনের মধ্যে তিনবার চারবার করে আমাদের এই যে সমস্ত ওয়েস্ট বিনগুলো আছে সেইগুলো পরিষ্কার করতে হয়, সকাল বিকেল মাঠগুলো পরিষ্কার করতে হয়, যাতে লোকজন যারা খেয়েছেন তারা হয়তো খেয়ে এখানেই নষ্ট, একটু নোংরা করে গেছেন, কিন্তু যিনি খাননি তার কাছে ব্যাপারটা একটু বিরক্তিকর মনে হয়। তো সেটা যাতে না হয়, লোকে যাতে নিজের জায়গাটা আনন্দ করে ঘুরতে পারেন, তারা তো এখানে আনন্দ করতে আসছেন, সেই জন্য আমরা সবসময় এক্সট্রা শিফটে লোক লাগিয়ে, হাউসকিপিং স্টাফ লাগিয়ে এটা চত্বরটা পরিষ্কার রাখার চেষ্টা করি।
তো স্যার, যে এখানে এই বছর দর্শকদের জন্য কি চমক থাকছে? এই শীতে কি কোনো নতুন অতিথি আসছে?
হ্যাঁ, আমরা নতুন অতিথি কিছু তো আসছেই, তার সাথে আমাদের পুরনো যারা আছে তাদের বাসস্থানগুলো খুব নতুন করে আমরা তৈরি করে দিয়েছি, এবং যাতে তারাও আনন্দে থাকে, দর্শকরাও ভালো থাকে। আর কিছু নতুন অতিথির মধ্যে অলরেডি আমাদের কাছে পাঁচ রকমের নতুন হরিণ এসে গেছে, দর্শকরা তাদের অলরেডি দেখতে পাচ্ছে। তার মধ্যে মাউস ডিয়ার, ভারতবর্ষের সব থেকে ছোট প্রজাতির হরিণ, তারপরে চৌসিঙ্গা, যার চারটে করে শিং থাকে, বারাসিঙ্গা, চিঙ্কারা, হক ডিয়ার, এগুলো সব দর্শকরা এখনই দেখতে পাচ্ছেন। তাছাড়া আমরা একটা নতুন এভিয়ারি তৈরি করেছি, যেটা হচ্ছে ওয়াক ইন এভিয়ারি, যার ভেতরে আপনি হেঁটে হেঁটে ঢুকে যেতে পারবেন, আপনার চারপাশে পাখিরা উড়ে বেড়াবে। তো এইটা একটা দর্শকদের জন্য নতুন আকর্ষণ থাকবে।
তো এবছর যেটা বললেন যে দর্শকদের জন্য নতুন আকর্ষণ থাকবে, তো আমরা যদি অতীতের দিকে তাকাই তাহলে আলিপুর চিড়িয়াখানায় অনেক দুর্ঘটনাই ঘটে গেছে। তো আপনারা সেফটি প্রোটোকলস কিভাবে মেনটেন করছেন?
আমরা এক তো হচ্ছে যেগুলো এনক্লোজার গুলোতে তার প্রোটেকশনটা অনেকটা বাড়িয়ে দিয়েছি, যাতে কেউ সহজে ভেতরে ঢুকে যেতে না পারে, কিংবা আর একটা প্রবণতা দেখা যায় যে পশু পাখিদের খাবার দেওয়া, সেই জিনিসগুলো যাতে না হয় সেইটা আমরা করছি। এছাড়া আমাদের পুরো চিড়িয়াখানা চত্বরে পুলিশের সহযোগিতায় আমরা কতগুলো পুলিশ ক্যাম্প রাখি, সেই ক্যাম্পগুলো এবছরে যেমন থাকে সেরকমই থাকবে। তাছাড়া আমাদের নিজস্ব যে সিকিউরিটি সিস্টেম আছে, সেই সিকিউরিটিরা প্রত্যেকটা এনক্লোজারের সামনে সিকিউরিটিদের পোস্টিং থাকবে।
আলিপুর চিড়িয়াখানা সপ্তাহে কতদিন খোলা থাকে?
সারা বছর সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে বৃহস্পতিবার। যদি কোনো বৃহস্পতিবার ছুটির দিন থাকে তাহলে খোলা থাকে, তাহলে তার পরের দিন বন্ধ থাকে। কিন্তু এই শীতকালে যখন লোকের কাছে চিড়িয়াখানার আকর্ষণটা সব থেকে বেশি, ওই সময় কিন্তু আমরা কোনো বন্ধ রাখি না। পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চিড়িয়াখানা প্রতিদিন খোলা থাকবে।
তো আপনি যদি একটু আমাদের দর্শকদের এখানে টাইমিংটা একটু যদি বলেন এবং টিকিটের রেট কত?
এই মুহূর্তে আমাদের টিকিটের রেট হচ্ছে পাঁচ বছর থেকে বেশি বয়সীদের জন্য পঞ্চাশ টাকা, আর দু বছর থেকে পাঁচ বছর বয়সীদের জন্য কুড়ি টাকা। আর টিকিট কাউন্টার খোলে সকাল নটার সময়, টিকিট কাউন্টার বন্ধ হয় বিকেল সাড়ে চারটের সময়, আর পাঁচটা পর্যন্ত চিড়িয়াখানা দর্শকদের জন্য খোলা থাকে। এখানে আরেকটা জিনিস আমি বলে দিই যে আমাদের গত বছর থেকে আমরা এটা চালু করেছি, এবছর ওটা আরো বেশি করে চলছে। সেটা হচ্ছে আমাদের চিড়িয়াখানার টিকিট কিন্তু অনলাইন অ্যাডভান্স বুকিং করা যাচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে। তিন মাস আগে থেকে আমাদের ওয়েবসাইট থেকে অনলাইন বুকিং করা যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের যে যাত্রী সাথী অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমেও ডাইরেক্টলি টিকিট কাটা যাচ্ছে।
বাহ, এটা তো খুব দারুণ একটা খবর। তো স্যার বলছি, Alipore চিড়িয়াখানায় আসলে কি একদমই আনা যাবে না?
প্লাস্টিক নিয়ে ঢোকা যাবে না, প্লাস্টিক নিয়ে কখনো ভেতরে ঢোকা যাবে না, এবং চিড়িয়াখানার ভেতরে কোনো রকম ধূমপান করা যাবে না। ধূমপান বা অন্য কোনো ধরনের নেশার জিনিস নিয়ে বা নেশাগ্রস্ত অবস্থায় চিড়িয়াখানার ভেতরে ঢোকা যাবে না। আর আমরা চাই, সকলের কাছে এটাই আমাদের আবেদন যে খেলাধুলার জিনিসপত্র, কারণ যখন প্রচন্ড ভিড় হয় সেই ভিড়ের মধ্যে কেউ কেউ ফুটবল নিয়ে আসেন, কেউ ক্রিকেট ব্যাট নিয়ে আসে কিংবা ব্যাডমিন্টন র্যাকেট নিয়ে আসে, যেটা কিন্তু অন্যদের অসুবিধার কারণ হয়। আমরা এই জিনিসটা সবার কাছে আবেদন যে এইটা করবেন না।
কি মনে হচ্ছে এবছর দর্শকদের ভিড় সমস্ত রেকর্ড, আগের সমস্ত রেকর্ড কি ব্রেক করবে?
আমরা আশাবাদী, দেখা যাক কি হয়।
আর আমাদের দর্শকদের জন্য কি বলবেন?
চিড়িয়াখানা এবছর Alipore চিড়িয়াখানার দেড়শোতম বছর চলছে এবং চিড়িয়াখানা নতুনভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে, নতুন অ্যানিমাল রয়েছে, নতুন এনক্লোজার রয়েছে। আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। সবাই আসুন, দল বেঁধে আসুন, দেখুন, এনজয় করুন।
আমাদের সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ।
Thank you.
তাহলে এবছর চিড়িয়াখানায় ঘোরার মজাটাই আলাদা। আর এই শীতে আপনার সেলফিটা, প্রথম সেলফি কিন্তু সেটা হয়ে যাক আলিপুর চিড়িয়াখানায়। আজ এই পর্যন্ত। নতুন নতুন খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven তাজা সমাচার। নমস্কার।
Exclusive jewellery collection D T C London द्वारा best showroom award winner R R Agarwal jewellers, Kolkata Jaipur के बाद अब राउरकेला में भी आर आर अग्रवाल ज्वेलर्स, रिश्ता भरोसे का।
নমস্কার, আমি Rituparna Sengupta, twenty four by seven তাজা সমাচারের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অল the best.